কোন কোন সাহেব বলতেছেন কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা হারাম আবার কোন কোন সাহেব বলতেছেন এটি জায়স আছে আসলে এই কোনটা সঠিক কবরিস্তানের পাশে দাঁড়িয়ে কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা আসলেই কি বিদাহাত নাকি কোরআন তেলাওয়াত করা যাবে চলুন আমরা জেনে আসি আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ ৬ জন আলেম রয়েছে এই ছয় জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে কবরের পাশে এবং কবরস্থানে যে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা এবং সুরাতুল ইয়াসিন বা অন্যান্য সুরাগুলি পড়া যাবে কিনা প্রিয় দর্শক আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন এক নম্বর শাহেদ মতিউর রহমান মাদানি দুই নম্বর মুফতি আলাউদ্দিন জিহাদি 3 নম্বর ডক্টর মুখতার হোসেন চার নম্বর শাহেদ আহমদুল্লাহ পাঁচ নম্বর ডক্টর এনায়তুল্লাহ আব্বাসি ৬ নম্বর মুফতি মোহাম্মদ আলী দর্শক চলুন আমরা একে একে তাদের বক্তব্য গুলি শুনে আসি আমরা শুরুতে শেখ মতিউর রহমান মাদানের বক্তব্যটি শুনে আসি কবর বাসে কোরআন পড়া একটি বিদান

লেখা লেখাপড়া করো এমনি এমনি পেয়ে যাব না পেয়ে যাবা কিছু কম কষ্ট করতে হবে তোমাদের কবরের কাছে কোরআন পাঠ করতে পারবেন কিনা এই নামে একটা কিতাব আছে কিতাব আছে

রাফিঈy ওনাদেরকে প্রশ্ন করা হলো তিনারা এক বাক্যে বলেছেন লা বাসাবিহি ওয়া হুয়াল মুখতার কোনো অসুবিধা নাই এটাই উত্তম কাজ সুবহানাল্লাহ বলেন বলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হাদিস বহন করেছেন অতএব কবরস্থানে আমরা সময় সুযোগ থাকলে সূরা ফাতেহ একবার সূরা ইখলাস তিনবার অন্যান্য যেগুলি পড়া যায়গুলি পড়ে তারপর একটু দোয়া করবেন নিসালা সব করবেন এটা জায়েজ আছে কবরের পাশে কোরান তেলাওয়াতের কোন বিধান যদি থাকতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কবরের পাশে সাহাবায়ে کرامরা তারা শুধু কোরআনই তেলাওয়াত করতে না ওখানে তারা রাত এবং রাত দিন 24 ঘন্টা ওখানে তারা শুয়ে থাকতো বসে থাকতো তারা কোরআন তেলাওয়াত করত কবরের পাশে কোরআন তেলত করা এইটাই হল প্রকৃত বেদাত এবং ভয়ঙ্কর টাইপের একটা বেদাত জি কবরের পাশে মাথা আমাদের বুঝতে হবে সবাই হাদিস জানে মানুষ মারা গেলে তার আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটা মাত্র দরজা খোলা থাকে যদি তার জন্য কেউ দোয়া করে আমাদের কবরবাসীদের জন্য দোয়া করার কথা আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পড়তে হয় একবার সূরা ইখলাস পড়তে হয় তিনবার আলহাক মুতাকা শুরু করতে হয় আবার আপনার আয়াতুল কুরসি পড়তে হয় আর কি কি আছে এগুলো সব আমাদের মোল্লা বিশপদের বানানো কথা এগুলো মেড ইন মদিনা না এগুলো দুই নম্বর মেড ইন চায়না

কবর জিয়ারতের সাথে কোরআনের কোন সুরা পড়ার কোন সম্পর্ক নাই আমাদের দেশে কবর জিয়ারতের নিয়ম হিসেবে আমরা অনেকে মনে করি সুরা ফাতে একবার পাঠ করতে হয় সুরা এখলাস এতবার পাঠ করতে হয় সুরা আল হাক মোত্তাকাসুর পাঠ করতে হয় অমুকটা পাঠ করতে হয় আমাদের নবী করিম সাল্লা সাল্লাম কবর জিয়ারতের যে পদ্ধতি শিক্ষা দিয়েছেন সেটা একেবারে ক্লিয়ার সেটা হলো কবরবাসীকে সালাম পেশ করবেন তাদের জন্য শান্তির দোয়া করবেন হে কবরবাসী তোমাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক তোমরা আগে চলে গেছ আমরা তোমাদের পিছে আসতেছি আল্লাহ তালা তোমাদের প্রতি আমাদের প্রতি রহম করুন এই যে দোয়া এর মাধ্যমে শান্তির দোয়া করা হয় কবর সালাম দিবেন কবরের কাছে গিয়ে সালাম পেশ করবেন এর বাইরে সেখানে গিয়ে কোনো দোয়া দুরুদ অন্য কোনো দোয়া দুরুদ কিংবা সেখানে গিয়ে কোরআনকারী তেলাওয়াত করে তাদের জন্য বক করা এরকম কোনো পদ্ধতি কবর জিয়ারতের ব্যাপারে নবী কিরম সাল্লাহাম সাল্লাম নেই কবরে যেয়ে কোরআন তালাত করতে পারবেন সেটা হলো ফতুয়া সামিতে এসেছে প্রথম খণ্ড আটশো সাতান্ন কি আটান্ন পৃষ্ঠায় পুরোনো ছাপ যেটা যা আপনি কবরে যাবেন ফায়াকরাউ সুর আতাল ফাতেহা মাররতান ওয়াহেদা ও আইয়াতল কুরসি মাররতান ওয়াহেদা ওয়া সুর আল এখলাস এহেদা আশান মার রাত সুম্াইয়া কুল আল্লাহ মাওসিল মা কারান আলী হাজাল মাইয়ের একবার সুরা ফাতেহা পড়বে একবার আয়তুল কুরসি পড়বে এগারো বার সোর এখলাস পড়বে দরশ্রী পড়ে বলবে আল্লাহ যা পড়লাম সোয়াবটা এই ব্যক্তির রুহে পাঠায় দাও এতে বোঝা যায় ইসালে সোয়াবও জায়েজ কোরআন তালাত করা কবরের পাশে জায়েজ কবর জিয়ারত করতে গিয়ে আমরা অনেকে একজন একজনকে বলি অথবা আমরা করি একবার সুরা ফাতিহা তিনবার সুরা এখলাস একবার সুরা ইয়াসিন এই যে পড়ার পদ্ধতি যে সিস্টেমটা আমরা বলি মূলত এটা কবর জিয়ারতের সুন্না পদ্ধতি নয় বরং এটা সুন্নার খেলাপ পদ্ধতি এটা সুন্না নয় শূন্য হচ্ছে আপনি কবর জিয়ারত করতে গিয়ে কবর জিয়ারতের যে দোয়া আছে দোয়াটা পড়বেন এরপরে আপনি হাত তুলে দোয়া করতে পারবেন সেখানে কোরআন খতম সুরাই ইয়াসিন অমুক পড়া এটা হাদিসে নেই দোয়া করতে পারবেন মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন তবে তার কাছে কোনো কিছু চাওয়া যাবে না তার জন্য দোয়া করা যাবে তার কাছে কোনো কিছু চাওয়া যাবে না মৃত ব্যক্তি সে যত বড় আল্লাহ বলাই হোক না কেন প্রিয় দর্শক এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ ছয়জন আলিমের কাছ থেকে যে কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাবাদ করা যাবে কিনা দর্শক এখানে একাধিক আলিমের আমরা কথা শুনেছি কোনো কোন সায়ক বলেছেন কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাবাত করা এটি বিদাৎ হারাম আবার কোনো এটি জায়জ আছে দর্শক এই নয়জন বিজ্ঞ আলিমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন সন্ন্যার দলিল ভিত্তিক কোরআন হাদিসের দলিল ভিত্তিক আমরা তার কথাটাই গ্রহণ করে নিব ইনশাল্লাহ প্রিয় দর্শক আমাদেরকে যারা কোরআন ও হাদিস থেকে সঠিক দলিল দিতে পারবে আমরা তার কথাটাই তার মতটাই মেনে নিব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু